এই নাও খাও। এই তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স কবে দিবা? ওর জন্য শান্তি মতো দেখাও করা লাগে না, এভাবে লুকা লুকা দেখা করা লাগে।
এখন আস্তে কথা বলো, নয়তো ওর ঘুম ভেঙে যাবে।
এই উঠো, আর কত ঘুমাবা, এবার উঠো।
কে আপনি? আর আপনি আমাকে এভাবে ডাকছেন কেন?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার গার্লফ্রেন্ড আর তুমি তোমার বয়ফ্রেন্ড। What?
Girlfriend মানে কি কি বলছেন আপনি এসব? আমি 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 কেন আপনার বয়ফ্রেন্ড হতে পারবো? আর আপনি কে?
আরে আমরা তো একে অপরকে কত ভালোবাসতাম, কত কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করেছি, এখন তুমি আমাকে ভুলে গেছো?
দেখুন আপনার মাথা কি ঠিক আছে? কি বলছেন আপনি এসব পাগলের মতো? দেখো বিশ্বাস করো আমি ওনাকে চিনি না, কোত্থেকে এসে আমাকে বয়ফ্রেন্ড বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বন্ধু, তুই তুই এখানে তুই এখানে কি করছিস?
আমি তো আপনাকে চিনছি না, কে আপনি?
মানে আমাকে চিনতে পারছিস না মানে? একই ভার্সিটিতে আমরা পড়েছি, একসাথে স্কুলে খেলেছি, কলেজেও পড়েছি, আর তুই এখন আমাকে ভুলে গেলি? এটা তো তোর কাছ থেকে আশা করিনি বন্ধু।
ইউনিভার্সিটিতে একসাথে পড়ালেখা করেছি, কিন্তু
আচ্ছা তুমি তোমাকে বললে না যে এই মহিলাটা কে?
উনি কে মানে? ও আমার ওয়াইফ হয়। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, মানে আপনি কি বলছেন? আর ভাই আপনি কে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। সুন্দরী বউ পেয়ে আমাকে তো ভুলে গেছিস গেছিস, এত বছরের সম্পর্ক যে মেয়েটার সাথে তাকেও ভুলে গেলি? এটা তো ঠিক করিসনি বন্ধু।
হ্যাঁ, এখন তুমি সুন্দরী বউ পেয়ে আমাকে ভুলে গেছো তাই না? তোমার বউর থেকে না আমিও কম অংশে সুন্দর না, আমিও অনেক সুন্দর। আচ্ছা তুমি তোমার বউকে ছেড়ে দাও, তারপর না আমি আর তুমি বিয়ে করবো, ঠিক আছে?
আপনার মাথা ঠিক আছে? কোত্থেকে এসে কি বলছেন আপনি? আমি আপনার জন্য আমার বউকে কেন ছেড়ে দেবো? পাগল হয়ে গেছেন আপনি?
বাবা ছেড়ে দাও না, আমি তোমার বউকে অনেকগুলো টাকা দিব।
আমার বউ আপনার কাছ থেকে টাকা পেয়ে আমাকে ছেড়ে দেবে কেন? আর ও আমাকে ছাড়তে যাবেই বা কেন? দেখুন আমি খুব ভালো মতো জানি আমার বউ আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আপনি এইসব কথা বলে না কোনো লাভ হবে না, কারণ আমার বউ আমাকে কোনো মতেই ছাড়ছে না।
কি বললে? তুমি তোমার বউকে ভালোবাসো?
অবশ্যই বাসি, কেন বাসবো না?
তার মানে তো তোমার বউ তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ ও আমাকে অনেক ভালোবাসে।
তোমার বউ যদি তোমাকে এতই ভালোবাসে তাহলে তো ওই যে ওই লোকটার সাথে তো সে আর নষ্টি ফষ্টি করতে পারতো না, তাই না?
মানে মানে আপনি সব কি বলছেন? ও আবার কি নোংরামি করলো?
এই মেয়ে, তুমি এইসব কি বলছো আজে বাজে কথা?
দেখুন আপনি কিন্তু তখন থেকে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন। আপনি যদি ফার্দার আর এইসব কথা বলেন আমি কিন্তু আপনাকে পুলিশে দেবো।
হ্যাঁ ডাকুন না, ডাকুন পুলিশ, তাহলে তো এসে আপনার বউর কীর্তিকলাপ সব আপনার সামনে ফাঁস হয়ে যাবে। এই যে দেখুন আমি সব কিছু রেকর্ড করে রেখেছি, আপনার বউ ওই লোকটার সাথে কি করছিল।
জন, বিশ্বাস করো, ও আমার জাস্ট ফ্রেন্ড, অন্য কিছু না।
চুপ করো, আর একটা মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা বলার কোনো লাভ হবে না, কারণ তোমার সমস্ত মিথ্যা এখন আমার সামনে ক্লিয়ার হয়ে গেছে। কেন এমনটা করলে আমার সাথে? হ্যাঁ, আরে কিসের কমতি ছিল তোমার? তোমার জন্য আমি কি করিনি বলো? তোমার জন্য দিনের পর দিন, রাতের পর রাত আমি পরিশ্রম করছি শুধুমাত্র তোমার ভালো থাকার জন্য। আর সেই তুমি আমার পিঠ পিছে পরকীয়া নামক ন্যাক্কারজনক একটা সম্পর্কে জড়িত হয়েছো, আমি কখনো ভাবতে পারিনি। বিশ্বাস করো, তোমাকে অনেক বেশি ভালোবাসতাম আমি, কিন্তু তুমি যে আমার সাথে এত বড় একটা ধোঁকাবাজি করবে আমি কখনোই বিশ্বাস করতে পারিনি। অনেক ভালোবাসতাম তোমাকে, কিন্তু তুমি তুমি আমার সাথে প্রতারণা করেছো, যেটা তুমি একদমই ঠিক করোনি। ছি!
আসলে সমস্যাটা আপনার ওয়াইফের মধ্যে, আর দেন উনি আমাকে ইনফর্ম করে আপনাকে হেল্প করার জন্য।
এই ভাইয়া, ভাইয়া দেখুন না, এদিকে দুটো ছেলে মেয়ে কি ধরনের নোংরা কাজ করছে। এই মেয়েটা না ওর হাজব্যান্ডকে ধোকা দিচ্ছে। আমরা একটা কাজ করব, আমরা ওর হাজব্যান্ডকে সবকিছু বলে দিই, তাহলে আপনি কিন্তু আমাকে সাহায্য করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবে আমি সাপোর্ট করে যাব, সমস্যা নেই।
দেখুন, I am really sorry যে আমি আপনাদের পার্সোনাল লাইফে ঢুকে গেছি, কিন্তু কি বলুন তো, এই ধরনের মেয়েদের দেখলে না আসলে আমি সহ্য করতে পারি না। আমি যখনই দেখছি কেউ কাউকে ঠকাচ্ছে, যথাসম্ভব তাকে ইনফর্ম করার চেষ্টা করি। আমি যখন দেখছিলাম যে আপনার বউ ওই লোকটার সাথে এরকম আজে বাজে কাজ করছিল, তখন আমার খুব খারাপ লাগছিল যে আপনি ঠকে যাচ্ছেন। তাই আসলে আমি এই ভিডিওটা করেছি। আর তাছাড়া এই ভাইয়ার সাথে আমি একটা প্ল্যান করে আপনার সাথে এই নাটকটা করেছি। দেখুন, আমি দুঃখিত আমি আপনার সাথে এই নাটকটা করেছি, কিন্তু এটা না করলে আপনার বউয়ের এই কীর্তিকলাপ কিন্তু আপনি দেখতে পেতেন না।
জন, জন আমি ভুল করেছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
Shut up! তুমি আমার কাছে মাপ চাইবে না। তুমি যে বিশ্বাসটা আমার ভঙ্গ করেছো তার কখনো তুমি জোড়া লাগে যাবে না। তোমার মতো মেয়ের সাথে আমরা একটা মুহূর্ত সংসার করতে চাই না। ভালো থেকো, বাই।